السلام عليكم ورحمة الله الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم فاذكروني أذكركم أشكروني ولا تكفرون عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يقعد قوم يذكرون الله إلا نزلت عليهم السكينة وبشيتهم رحمة وحبتهم الملائكة وذكرهم الله من عنده এলা হির হাদিস মুসলিম সম্মানিত জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারাজগঞ্জ এর নবম বর্ষ সালাফি কনফারেন্সে উপস্থিত তিনি মুসলিম ভাই বোন প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রসুলের উপর সাল্লাহ আলী আসাল্লাম আল্লাহর সুক্রিয় আদায়ের জন্যই মূলত সূচনা আলোচনায় দাঁড়িয়েছি আর আপনাদের সাথে দু একটি কথা মাত্র আল্লাহ তালা বলেন ফাদ করুন পৃথিবীর মানুষ তোমরা যদি আমাকে স্মরণ করো ডাকো তাহলে আমি তোমাদের স্মরণ করবো অস্করি বলা তাড়ুন আর আমি যা দিয়েছি তার সুক্রিয় আদায় কর আমার অকৃতজ্ঞ হয় না যে যা পেয়েছ পৃথিবীতে সেটুকু পেয়ে আলহামদুলিল্লাহ বলো অকৃতজ্ঞ হয় না আল্লাহ বলেন ইন যদি তোমরা আদায় করো তাহলে আমি আমার অনুগ্রহ নিয়মাত আরো বেশি করে দেব আর যদি সুক্রিয় আদায় না করো তাহলে আমার শাস্তি বড় কঠিন মানে সুক্রিয়া আদায় না করলে যে নিয়ামত দিয়েছেন তা হারিয়ে যেতে পারে আরো বেশি বিপদ চেপে যেতে পারে যা আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি আপনার প্রতিপালককে বেশি বেশি ডাকুন অসভ্যে বিলাসী অলেপকার আর সকাল সন্ধ্যায় তাসবি পাঠ করুন মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম আপনি আপনার প্রতিপালককে বেশি বেশি ডাকুন আর সকাল সন্ধ্যায় তাসবি পাঠ করুন কোরআন মজিদের অন্য জায়গায় এসেছে কাবলাতলু সে ও কাবলাল গুরু আপনি বেশি বেশি তাসবি পাঠ করুন আল্লাহকে স্মরণ করুন সূর্য ডুবার পূর্বে সূর্য উঠার পূর্বে সূর্য ডুবার পূর্বে সূর্য উঠার পূর্বে মাগরেবের সলাতের আগে আর ভজরের সলাতের পরে আপনি আল্লাহকে বেশি বেশি ডাকুন আল্লাহকে বেশি বেশি স্মরণ করুন মহান আল্লাহ বলেন অজগুর নসগর রব্বা কাফি আপনি আপনার প্রতিপালককে চুপে চুপে ডাকুন মনে মনে ডাকুন অদম আজ জাহারে বিল কউলে বিল হুদবে আসাল সরবে নয় নীরবে ডাকুন আপনি আপনার প্রতিপালককে মনে মনে ডাকুন সরবে নয় নীরবে ডাকুন সকালে সন্ধ্যায় ডাকুন আপনি গাফেলদের অন্তর্ভুক্ত হবেন না যারা আল্লাহকে ডাকে না তার অন্তর্ভুক্ত আপনি হবেন না আপনি আপনার প্রতিপালককে মনে মনে ডাকুন নীরবে ডাকুন নয় সকালে ও সন্ধ্যায় ডাকুন আল্লাহ বলেন ইজ রব্বহু নেদান খফিয়ে যখন জাকারিয়া আলাইসাল্লাম তার প্রতিপালককে চুপে চুপে ডাকলেন তিনি মারিয়ামের কাছে গিয়ে দেখলেন অসময়ের ফল অসময়ের ফল দেখে তিনি ভাবলেন আল্লাহ তালা যদি মারিয়ামকে অসময়ে ফল দিতে পারেন যে সময়ের ফল নয় সেই সময়ে দেখি তার কাছে ফল তো আমি বৃদ্ধ মানুষ আমার বন্ধা বাচ্চা দিতে পারে না আমার বাচ্চা নেওয়ার মতো বয়স নেই কিন্তু এখানে যদি যেটা ঘটা নয় সেটাও যদি ঘটে তা আমি একটু বলে দেখি না তো তিনি চুপে চুপে গোপনে আল্লাহকে বললেন প্রতিপালক আমার মাথার চুল পেকে গেছে আমার হাড় হাড়টি দুর্বল হয়ে গেছে আমি বৃদ্ধ মানুষ আমার স্ত্রী বন্ধা আমি আপনার কাছে একটা সন্তান চাইব কিন্তু চাওয়ার মতো পথঘাট আমি দেখি না কেন আমার মাথার চুল পেকে গেছে আমার হাড় দুর্বল হয়ে গেছে আমার স্ত্রী বন্ধা কিন্তু আপনার কাছে চাইলে মানুষ নিরাশা হয় না যে যদিও আমার চাওয়ার মতো কোনো পরিবেশ নেই তবু তোমার কাছে চাইলে নিরাশা হয় না মর্মে আমি বলছি তুমি আমাকে এই বয়সে আমার স্ত্রী বাচ্চা দিতে পারে না এর পরেও তুমি আমাকে একটা সুসন্তান দান করো আল্লাহ তালা বললেন ঠিক আছে জাকারিয়া তোমার কথা আমি মেনে নিলাম তোমাকে একটা সন্তান দিলাম যার নাম এহিয়া তো জাকারিয়া আলাইসাল্লাম তার প্রতিপালককে চুপে চুপে ডেকেছিলেন আল্লাহকে ডাকুন শুক্রিয়া আদায় করুন চুপে চুপে বলুন আবু রাজি আল্লাহন বলেন রসুল সাল্লাল্লাহু আলী ওসালাম বলেছেন কমন এফ করুন আল্লাহ মানুষ যখন কোনো জায়গায় বসে আল্লাহকে ডাকে তখন নসল তালাইহম না তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে নিরাপত্তা অবতীর্ণ হয় ও কাশিয়তমুর রাহমা আল্লাহর দয়া তাদেরকে ঢেকে নেয় ও হাফতমুল মালায়েকা ফেরেশতাগণ তাদেরকে ঘিরে থাকেন ওই সময় আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে গর্ব করে বলেন এই দেখো তোমরা এদেরকেই তোমরা সৃষ্টি করতে নিষেধ করেছিলে আমি বলেছিলাম আমি যা জানি তোমরা তা জানো না মর্মে আমি মানুষ সৃষ্টি করেছিলাম দেখো তারা কিভাবে আল্লাহকে ডাকে তারা পাপ করতে পারে এর পরেও তালা আনহ বলেন রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন আফজাল উদ্দিক সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ও আফজল দোয়াই আলহামদুলিল্লাহ আর সবচেয়ে উত্তম দুয়া হচ্ছে আলহামদুলিল্লাহ জিকির মানে মূলত লাইল্লাহ আর তাজবি মূলত সংক্ষিপ্ত আলহামদুলিল্লাহ তালা আমাদের লবিকে বলেন যে আপনি আপনার প্রতিপালককে বেশি বেশি ডাকুন সকালে সন্ধ্যায় ডাকুন তালা আমাদের নবীকে বলেন যে জনগণ আপনাকে জিজ্ঞাসা করে আমার ব্যাপারে আপনি বলুন আমি খুব মানুষের নিকটে আছি দাঁড়ানি যখনই আমাকে ডাকে তখনই আমি মানুষের ডাকে সাড়া দিই মোহাম্মদ সাল্লি সাল্লাম জনগণ আপনাকে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে আপনি বলুন আমি মানুষের নিকটে আছি মানুষ যখন আমাকে ডাকে তখন আমি মানুষের ডাকে সাড়া দিই মানুষ যা বলে তা আমি মেনে নিই উদিন আস্তা জিন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব যা বলছো তা মেনে নিব উদু রব্বাক তোমরা তোমাদের প্রতিপালককে বিনয়ী হয়ে ডাকো গোপনে ডাকো বা ভয় ভীতি নিয়ে ডাকো তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো গোপনে ডাকো ভয় ভীতি নিয়ে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব সম্মানিত দিনী ভাই বোন আল্লাহকে ডাকলে আল্লাহ সাড়া দিবেন এই কথা আল্লাহ কোরআন মাজিদে একাধিক জায়গায় বলেছেন রসুল সাল্লি সাল্লাম সেটাই বলেছেন আবু রাজিয়াল বলেন রসুল সাল আলী ওসাল্লাম বলেছেন কেলেমাতানে দুইটি বাক্য খাফি পাতানে আলাল নিশানে উচ্চারণে খুব হালকা সহজেই পড়া যায় পড়তে গিয়ে অজুও করা লাগে না পয়সাও লাগে না এমন একটা ইবাদত আছে দুনিয়াতে যাতে পয়সা লাগে তা হলো হজ এমন একটা ইবাদত আছে যাতে অজু লাগে তা হলো সলাপ এমন দুটা বাক্য যা উচ্চারণে হালকা একেবারেই সহজ পড়তে গিয়ে অজুও লাগে না পড়তে গিয়ে পয়সাও লাগে না আল্লাহর নিকটা তা অতীব প্রিয় দাঁড়ি পাল্লাই ভারী খুব ভারী তা হল সুবহান আল্লাহ আলহামদ সুবহান আল্লাহ অবহামদিহি সুবহান আল্লাহ লাজিম সুবহান আল্লাহ অবহামদিহি আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা বর্ণনা করছি সুহান আল্লাহ আজিম মহান আল্লাহর পবিত্রতা বর্ণনা করছে রসুল সাল্লি সাল্লাম একদা বলেন খুঁজ জুন্না থাকুন তোমরা বিপদ থেকে বাঁচার ঢাল ধর তো সাহাবিগণ বললেন কি ব্যাপার তা হাজারো লাধব্য শত্রু কি চলে এসেছে কেন ঢাল ধরব শত্রু কি চলে এসেছে না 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 শত্রু চলে আসেনি বলে কিন খুঁজুর জোনা তাকুমিন না রে তোমরা জাহার নাম থেকে বাঁচার ঢাল ধরো শত্রু আসেনি শত্রুর বিরুদ্ধে লড়ার জন্য বলিনি আমি তোমাদেরকে জাহান্নাম নাম থেকে বাঁচার জন্য ঢাল ধরতে বলছি আর তা হলো সুবাহান্লাহি লা আল্লাহ আল্লাহ এই কালেমা চারটি বিচারের মাঠে মানুষকে সামনের দিক থেকে ঢাল হিসাবে রক্ষা করবে আর পিছন দিক থেকে মানুষকে প্রতিবন্ধক হিসেবে রক্ষা করবে সামনের দিক এবং পিছন দিক থেকে ঘেরে ধরবে যাতে করে লোকটি বিপদে না পড়ে যাতে করে সহজেই জাননাতে যেতে পারে জাহান্নামে নামে না যায় আল্লাহ তালা আমাদেরকে ডাকার জন্য বলেছেন আল্লাহ আল্লাহতলা আমাদেরকে তার সুক্রিয় আদায়ের জন্য বলেছেন আলহামদুলিল্লাহ বহুদিন পরে হলেও এক বছর পরে হলেও আবারও দুই হাজার পঁচিশ সালের তেরো চোদ্দো ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার জুমাবার জামিয়া সালাফি রূপগঞ্জ নারায়গঞ্জ ঢাকায় পক্ষ থেকে সালাফি কনফারেন্সে আমরা উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ অনুকূলে রেখেছেন ও কোনো প্রকার সমস্যা ছাড়াই কোনো প্রকার বিপদ আপদ ছাড়াই আমরা দুই হাজার সালের জামিয়া সালাফে রূপগঞ্জ ঢাকায় সালাফি কনফারেন্সে উপস্থিত হতে পেরেছি আলহামদুলিল্লাহ কি দিয়ে শুক্রিয়া আদায় করি মাঝে মধ্যে করে আদায় করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ বলে মনে ধাক্কা খাই কতদূর সুক্রিয় আদায় করলাম হলো কি না দুই হাজার তেরো সালের চব্বিশে আগস্ট রোজ মঙ্গলবার সকাল এগারোটার সময় বলেছিলাম একটু উপরের দিকে কাঁঠাল গাছের নিচে আমার হাতে টাকা নাই একথা সত্য এখানে প্রতিষ্ঠান গড়বে একথা সত্য ইনশাল্লাহ গড়বেই গড়বে কিভাবে গড়বে তা আমি জানি না নিশ্চিত গড়বে অবধারিত করবে অবশ্যই গড়বে ইনশাল্লাহ গড়বেই কি দিয়ে বুঝাই আপনাকে আর কিভাবেই বা আল্লাহর শুক্রিয়া আদায় করি ফলাফলে বলি আলহামদুলিল্লাহ মেয়েদের অংশ প্রায় বাইশ বিঘা জমির উপরে আছে তেত্রিশ শতকের বিঘায় এই দিকে প্রায় ওই রকম আশি বিঘা হতে পারে আর পাশে যে মসজিদের কথা দিন বলি যে দুই একর জমির উপরে যার এককালে সাত থেকে দশ হাজার মানুষ আলাদ করতে পারবে বলে আমরা আশা করছি ইনশাল্লাহ তার কমের ভাগ রেডি হচ্ছে বেশিরভাগ রেডি হতে বাকি আছে তাতে প্রায় পনেরো দুই কোটি টাকা পাইলিগে আছে আর ঢালাইয়ে যাব প্রায় দুই কোটি টাকার মতো আছে কিভাবে হবে তা আমি জানি না আমি তা বুঝতেও পারি না তবে হবে একদিন ইনশাল্লাহ এটা আমার দৃঢ়তা কাজ করে ইনশাল্লাহ হবেই হবে যত পয়সারই কাজ হোক না কেন হবে আর আরও যে এই জন্য বেশি সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ জামিয়া সালাফে কোনো বৃত্তশালী দিয়ে চলে না জামিয়া সালাফে বিদেশি কোনো সংস্থা দিয়ে চলে না জামিয়া সালাফে সরকারি অনুদানে চলে না আমরা আপনারা পাঁচ হাজার দশ হাজার পঞ্চাশ হাজার দুই হাজার এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে থাকি সেদিকেই চলে কিভাবে চলে আল্লাহ ভালো জানে তাই সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ সালে তেরো চোদ্দ ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার জুমাবার দুই দিনকে সামনে রেখে সালাফি কনফারেন্সের সূচনামূলক আলোচনায় বলি আল্লাহ তোমার সুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ বহু ত্রুটি মাফ করো ভুলের ঊর্ধ্বে নয় আমরা আমাদের ভুল দিয়ে তুমি জামিয়া সালাফের ক্ষতি করো আমরা দিন রাত তোমাকে বলছি যদি কোনো জায়গাতে ভুল থাকে তাহলে সংশোধন করার সুযোগ করে দাও সংশোধন হব ইনশাআল্লাহ আর যদি বুঝতে না পারি এমনিতে থেকেই যাই তাহলেও সে দিয়ে তুমি জামি সালাফের ক্ষতি করো না আমরা চেষ্টা করি জামিয়া সালাফে একমাত্র তোমাকে সন্তুষ্ট করার জন্য এইসব কাজগুলি করা এর বিনিময়ে কিছু গ্রহণ করি না মর্মে যদি ভুল থেকেই যাই তাহলে ওই কাজ দিয়ে পার করে দিও অন্তত জামিয়া সালাফের ক্ষতি করো তোমার কাছে যেটা দাবি লিখেছি সেটা হলো তুমি জামিয়া সালাফিকে কেয়ামাত পর্যন্ত বহল রাখবে এবং যাদের হাতে এটা ঠিক থাকবে তুমি তাদেরকে নিয়ে এসে বসাবা তুমি যে সর্বশক্তিমান এটা খুব বিশ্বাস করি তোমার যে কোনো শরীর নাই এটা বিশ্বাস করি দিনকে যেমন দিন বলি রাত বলি না রাতকে যেমন রাত বলি দিন বলি না এটার উপরে যেমন বিশ্বাস আছে তুমি যে এক অদ্বিতীয় তোমার নাম যে আজিজ তুমি যে পরাক্রমশালী তুমি যে কাদের সর্বশক্তিমান এটা বিশ্বাস করি তোমার যে কোনো শরীর নাই এটা বিশ্বাস করি মানুষ হিসাবে ভুল থাকলে তুমি ভুলটা ক্ষমা করে দাও সঠিকটা করার তোভি দান করো তুমি জানি সালাফে কবুল করো একদিনের জন্য চাইনি আর স্বাভাবিকভাবে চাইনি ছোট কিছু চাইনি তুমি যেহেতু ছোট নও তুমি সব কিছুর চেয়ে বড় তুমি তোমার কাছে চাইলে তোমার কিছু ক্ষতি হয় না কমেও যায় না তোমার নবী বহু জায়গায় বলেছেন যে সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহর কাছে একসাথে চাই আর নিজ নিজ প্রয়োজন চাই সবাকেই যদি আল্লাহ তার নিজ নিজ প্রয়োজন দিয়ে দেন তা আল্লাহর দয়া রহমত হতে তার ধনভান্ডার হতে অতটুকু কমবে না একটা পাখি সাগরে পানিতে ঠোঁক মেরেছে ওর ঠোঁটে বা একটা সুচ সুই সাগরে ডুবিয়ে দিয়ে উঠালে এই শুয়ে যতটুকু পানি লাগবে এতটুকু সাগর থেকে কমবে এই পরিমাণে তোমার দয়া রহমত ভান্ডার কমবে না তো সোজ সাগরে ডুবিয়ে উঠালে কি পানি কমতে পারে কিছুই না তাহলে তো তোমার তো দয়া রহমতের অভাব নেই আমরা মানুষ আমাদের ভুল ত্রুটি করতে লক্ষ্য না করে তুমি জামেশ সালাফে কবুল করবে আরো তোমাকে বলছি জামিয়া সালাফিয়া দেও মানুষ তোমাকে চিনবে তুমি যে লাশ লাশারি তোমার যে কোনো শরীফ নাই জামিয়া সালাফিয়া দেব মানুষ তোমাকে চিনবে মানুষ তোমাকে জানবে মানুষ তোমাকে বুঝবে মানুষ তোমাকে মানবে দেশের শিল্পমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের বিদাত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের হিংসামুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সংগঠন দলমুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ আয়াতনে সর্ববৃহৎ ছাত্র শিক্ষক শিক্ষকগণে মানে সব দিক দিয়ে বড় তুমি এইভাবেই তে পর্যন্ত একে বড় থেকে বড় করো আর সেভাবে ব্যবস্থা করো যাতে করে আমাদের মাধ্যমে কোনো দিন ক্ষতি না হয় তুমি আমাদের এই দাবি কবল করো আল্লাহ মান সূচনা নগরে তোমার শুকরিয়া আদায় করতো কথাগুলি পেশ করলাম আমার দিনী ভাই বোনদের জন্য বলছি দেশ বিদেশের বড় বড় বিদ্যান আছেন পাকিস্তান থেকে আছে এহসান এলাহি জহিরের ছেলে নেপাল থেকে আছেন ইন্ডিয়া থেকে আছেন বাংলাদেশ থেকে তো আমরা আছি সৌদি আরব থেকে আছেন যারা সময়ের গতিতে আপনাদের সামনে কথা বলবো ইনশাল শেষের দিকে এসে আপনার সাথে আমার জরুরি কয়েকটি কথা তার প্রথম কথাটা হচ্ছে সালাফি কনফারেন্সের মান সম্মান ক্ষুণ্ণ করা আমি আপনাদের কাছে সালাফি কনফারেন্সের মান সম্মান বহাল রাখা আপনাদের কাছে আমি ঐকান্তিকভাবে কামনা করি দাবি করি যেন মান ক্ষণ্ন না হয় তাহলে সারাদিন এখানে যাবেন সেখানে যাবেন ঘুরবেন ঘুরে বেড়াবেন তা নয় পায়খানার ব্যবস্থা আছে বড় মসজিদ আছে খাওয়ার ব্যবস্থা আছে চলাফেরার ব্যবস্থা আছে ভেতরে অনেক বড় জায়গা আছে বই পুস্তক আছে বড় বড় বিদ্যানগণ কথা বলবেন সময়ের গতিতে সবার কথা শুনবেন অযথা এখানে যাবেন ওখানে যাবেন ঘুরে বেড়াবেন এইটা আমিও আপনাদের জন্য এসেছি আপনাদেরকে আমাদের জন্য ডেকেছি আপনারা এসেছেন বিষয় কিছু দিন ধর্ম বুঝবেন শুনবেন জানবেন যদি আপনার আসা যাওয়াটা সমান সমান হয় বা কিছু ক্ষতি হয়ে যায় তাহলে পয়সা খরচ করে এসে লাভ কি হল এরপরেও সূচনা লগ্নে থাকছে বলা আবার বলবো শেষে মানুষ হিসেবে কোনো জায়গায় যদি ভুল ত্রুটি বুঝতে পারেন যে এটা হলো না সেটা হলো না এটা নেই সেটা নেই হতেই পারে আমরা আমাদের বুঝে ভালো করার চেষ্টা করছি যদি কোনো ভুল ত্রুটি থেকে যাই আবারও সামনের দিকে সেগুলো সংশোধন করে আগানোর চেষ্টা করব ইনশাল্লাহ আল্লাহ তুমি আমাদের এই জামিয়া সালাফের সালাফি কনফারেন্স কবুল কর আমার দিনী ভাই বোন যারা আসছে যারা এসেছেন যারা রাস্তায় তুমি তাদের কবুল করো লাভমান যারা সার্বিকভাবে সহযোগিতা রয়েছে তাদের তুমি কবুল করো যারা ভিত্তিক সময়ের গতিতে বক্তব্য দিবেন তাদের তুমি কবুল করো তারা যেন সুন্দরভাবে নিজ নিজ বিষয়ে জনগণের সামনে পেশ করতে পারে তোমার দরবারে এই জনগণ দাবি দাম রেখে তোমার আন্তরিকভাবে শুক্রিয়া আদায় করে আলহামদুলিল্লাহ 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 সুক্রিয় আদায় করে